হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব কাতলা মাছ। তো এই দেখো আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি। মাছের পিসগুলোও দেখো কত বড় বড় করে নিয়ে এসছে, এই জন্য আমি আলুটাও বড় বড় করে কেটে নিয়েছি। তো কিভাবে আজকে মাছটা রান্না করি তোমরা দেখো। আমি মাছটা প্রথমে হলুদ আর একটু লবণ দিয়ে মাখিয়ে নেব। পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে আমি মাছটা মাখিয়ে নিচ্ছি। তো হয়ে গেছে মাছটা নুন হলুদ মাখানো। তো চলো এবার রান্নার কাছে যাওয়া যাক। দেখো কড়াই তো বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আমি অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি কেটে নিয়েছি পেঁয়াজ, আদা, এখানে চার কোয়া রসুন আছে। আমি মাঝখান দিয়ে চিড়েছি বলে এরকম এতটা মনে হচ্ছে। চার কোয়া রসুন আর টমেটো আমি ভেতরের বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে এই দেখো এগুলো সব কেটে নিয়েছি। এগুলো সব দেখো আমি একটু ভেজে নেব। দেখো এখানে আমি তিনটে পাকা লঙ্কা আর চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এগুলোও দিয়ে দিলাম কড়াইতে। আর এবার টমেটোটাও দিয়ে দিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখো অনেকটাই নরম হয়ে গেছে, আর একটু নরম হবে। লবণ দিলাম, এবার একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি, একটু ভাজাও হয়ে যাচ্ছে। দেখো এগুলো হয়ে গেছে, আমি এবার এগুলোকে নামিয়ে নেব। এগুলো একটু ঠান্ডা হলে আমি মিক্সিতে দিয়ে একটু বেটে নেব। কড়াইটা তো আবার ধুয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি তেলও দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নেব এবার।
দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেল। দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি আমি। ওই তেলেই আমি একটু জিরে, একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো গোটা গরম মশলা, আমি গোটা গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তেলের উপরে দিলে পরে ফাটে বলে আমি এই জন্য আলুটার মধ্যে দিলাম। আলুটা ভাজা হতে হতে গরম মশলাটাও হয়ে যাবে। দেখো আলুটা তো ভাজা হয়ে গেছে, আর আমি যে মশলাটা একটু ভেজে নিয়েছিলাম, এই দেখো সেই মশলাটা বেটে নিয়েছি। মশলাটা জানো তো আমি ভেজে নামিয়ে একটুখানি জলের মধ্যে রেখেছিলাম, অল্প একটু জলের মধ্যে। তারপরে আমি মশলাটা বেটে নিয়েছি মিক্সিতে। দেখো মশলাটা তো অনেকটাই কষানো হয়ে গেছে। এইবার দেখো আমি একটু জিরে আর পোস্ত বেটে রেখেছিলাম, জিরে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আলুটা ভেজে তুলেও তোমরা মশলাটা কষাতে পারো, কিন্তু আমি আর তোলার দরকার মনে করলাম না, আলু শুদ্ধই কষাচ্ছি আমি। স্বাদ মতন লবণ। আবার তরকারিটা তোমরা আলু ছাড়াও করতে পারো, আমি ছেলেপেলের কথা ভেবে একটু আলু দিয়েছি। খেতে বসলে বাচ্চা কাচ্চা তো ওদের আলু লাগে। তো পরিমাণ মতন দেখো হলুদ দিয়ে দিচ্ছি।
বাচ্চারা তো সব রকম তরকারি খায় না, সবজিও খেতে চায় না। এখন মাছের ঝোল হলে পরে মাছের ঝোল দিয়ে ভাত খেলে ওদের এক পিস আলু লাগে, যার জন্যে আমি আলু দিয়েছি। তোমরা আলু ছাড়াও করতে পারো। দেখো কষানো তো হয়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ তেলও ছেড়েছে। তো দেখো আমি এখানে একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে আমি একটু আস্তে আস্তে আরেকটু কষিয়ে নেব। তো দেখো মশলাটা তো কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেব। তো আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি একটু মশলাটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপরে জল দেব। তো দেখো হয়ে গেছে মশলাটা মেশানো। আমি এবার যতটা পরিমাণে ঝোল লাগবে আমি সেইভাবে জল দেব। তো দেখো ঝোলটা তো ফুটে গেছে, আমি মাছগুলো এবার দিয়ে দেবো। এইভাবে মাছের ঝোলটা জানো তো খুব টেস্টি হয় খেতে, খুব ভালো হয়। তোমাদের কাছে অনুরোধ থাকলেও এইভাবে মাছের ঝোলটা রান্না করে খেয়ে দেখো। আমি মাছটা দিয়ে বেশ খানিকক্ষণ একটু ফুটবে, যেহেতু মাছের পিসগুলোও একটু বড়, আমি আলুগুলোও বড় বড় দিয়েছি। তো দেখো হয়ে গেছে মাছের ঝোলটা, নামিয়ে নেব। যেটুক ঝোল আছে নামিয়ে রাখলে আরেকটু কমে যাবে, আলুতে টেনে নেবে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থাকলে আমি একটু ভরসা পাই। তো যাই হোক গ্যাসটা নিভিয়ে দিয়েছি। তো দেখো আমি নামিয়ে নিয়েছি তরকারি, দেখো এরকম হয়েছে। তো টাটা বন্ধুরা।